বন্ধুরা নমস্কার। বিষয় সনাতন ধর্মের উদারতা। বন্ধুরা, বিষয়টিতে যাওয়ার আগে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি মন্তব্য এখানে উল্লেখ করতে চাই। তিনি এরকম বলেছেন, ইহাই প্রকৃত হিন্দু ধর্ম। কেন? তিনি বলছেন, হিন্দু ধর্মের তুল্য উদার ধর্ম আর নাই, আর এই শ্লোকের তুল্য উদার মহাবাক্য আর নাই। কোন উদার বাক্য, কোন সেই শ্লোক? আসুন আমরা সেখানে যাই, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী উদ্গীত হয়েছে অর্জুনের প্রতি। ये যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি অহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশাহ। এরকম বলছেন, অর্জুনকে বলছেন, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেইভাবেই তুষ্ট করি। বলছে, মনুষ্যগণ সর্বপ্রকারে আমার পথেরই অনুসরণ করে। অর্থাৎ কিনা মনুষ্যগণ যে পথেই অনুসরণ করুন না কেন, সকল পথেই আমাতেই পৌঁছতে পারে। আর এটিকে খুব সহজ সরলভাবে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সমন্বয় ধর্মের প্রধান উপদেষ্টা ও পথপ্রদর্শক, তিনি কি সহজভাবে আমাদের বলে দিয়েছেন, যত মত তত পথ। এটি তিনিই বলতে পারেন। তার কারণ হলো তিনি সকল ধর্মে সাধনা করেছেন, তারপরে এই সত্যে তিনি উপনীত হয়েছেন। এই যে ভগবানের মুখ নিঃসৃত যে বাণীটি উদ্গীত হয়েছে এখানে, ये যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি অহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্যঃ পার্থ সর্বশাহ। পৃথিবীতে জ্ঞানী পুরুষরা যারা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং গীতার এই বাণীর মর্ম কথা বুঝেছেন, তারা এরকম বলেন, পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান কত রকম ধর্মমত প্রচলিত আছে, গীতার এই একটি শ্লোকের তাৎপর্য বুঝলে প্রকৃতপক্ষে ধর্মগত পার্থক্য থাকে না। হিন্দুর হৃদয়ে ধর্মবিদ্বেষ থাকতে পারে না। হিন্দুর নিকট কৃষ্ণ, খ্রিস্ট, বুদ্ধ সকলেই এক, সকলেই একেরই বিভিন্ন মূর্তি। আমরা ভারতবর্ষের এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছি বলে এই সমস্ত মহাত্মা, পুণ্যাত্মা মানুষের সাধনা লব্ধ যে উপলব্ধি, সেটা আমরা অনুভব করতে পারি আর বুঝতে পারি যে সনাতন ধর্মের কি উদারতা। নমস্কার বন্ধুরা।